নমস্কার বন্ধুরা, Hasikhusi Ranna-তে আপনাদের সবাইকে স্বাগত। ছেলেদের ইচ্ছাতে আজকে আমি দুধ পুলি বানাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন কিভাবে দুধ পুলিটা আমি বানাচ্ছি আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। এখানে আমি 150 গ্রাম মতো চালগুঁড়ি দিয়ে দিয়েছি। আমার এই গ্লাসটা 150 গ্রামের মাপ। আর দেব ওই গ্লাসের মাপ অনুযায়ী ময়দা, আর দেব পরিমাণ মতো নুন। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি জলটাকে সামান্য গরম করে নিয়েছি। এই সামান্য উষ্ণ গরম জল দিয়ে এই চালগুঁড়ি আর ময়দাটাকে ভালো করে মেখে নেব। চালগুঁড়ির ডোটা আমার বানানো হয়ে গেছে। এটা আমি 15 মিনিটের জন্য রেস্ট দেব। মিনিট হয়ে গেছে, দেখুন ডোটা কত নরম হয়েছে। এবার আমি একটা একটা করে লেচি কেটে নেব। এরকম সাইজের লেচিগুলো আমি কাটবো। নারকোলের পুরটা আমি বানিয়ে রেখেছি। এই নারকোলের পুর আমি আমার শর্টে ছেড়েছি, আপনারা অবশ্যই ভিডিওটাকে দেখে নেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে এটা বাটির মতো বানিয়ে নেব। এবারে পুরটা আমি এর মধ্যে ভরে দেবো, দিয়ে মুখ দুটোকে ভালো করে মুড়ে দেবো। আপনারা এখানে ডিজাইন করতে পারেন, আমি আর ডিজাইন করলাম না। মুখটাকে ভালোভাবে মুড়ে দিলাম যাতে পুরটা না বেরিয়ে যায়। আরেকটা পুর আমি কিভাবে দিচ্ছি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে প্রথমে এটাকে বাটির আকারে সেট করে নিতে হবে। তারপরে পরিমাণ মতো পুর এর মধ্যে ভরে মুখ দুটোকে ভালো করে মুড়ে দিতে হবে। এইভাবে মুড়ে দেবেন, তাহলে আর বেরোবে না ভেতর থেকে। 2 প্যাকেট মতো দুধ জাল দিয়েছি। দেখুন দুধটা পুরো ফুটে গেছে। এবার আমি এখানে ঝোলা গুড় মিশিয়ে দেব। দেখুন আমি এখানে খানিকটা গুড় মিশিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যখন দুধটা গুড় দেবেন তখন গ্যাসটাকে বন্ধ করে দেবেন। ফুটন্ত দুধে গুড়টা দেবেন না, তাহলে দুধটা অনেক সময় কেটে যেতে পারে। এবার গ্যাসটা আমি আস্তে আস্তে করে হাই করে দেব। দুধটায় আমার আরও গুড়ের প্রয়োজন আছে, তাই আমি আরেকটু গুড় এর মধ্যে দিয়ে দেব।
দুধটা ফুটে উঠেছে, আর আমরা যেরকম মিষ্টি খাই দুধটা ঠিক সেরকমই মিষ্টি হয়েছে। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম মিষ্টি এর মধ্যে মিশিয়ে নেবেন। এইভাবে আমি পুলিগুলোকে বানিয়ে রেখেছিলাম। এবার দুধটা ফুটতে আরম্ভ করছে। এরকম ফুটন্ত দুধেই আমি একটা একটা করে পুলি এর মধ্যে ছেড়ে দেব। যে কটা পিঠে আমি গড়েছিলাম সব কটাই এর মধ্যে দিয়ে দেব। দুধ যখন এরকমভাবে ফুটবে তখনই দেবেন, তা নাহলে কিন্তু লেগে যাবে। কটা পিঠে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি 15 মিনিটের জন্য দুধের মধ্যে এগুলোকে ফুটতে দেব। যদি আমি যেভাবে বানালাম ওইভাবে অবশ্যই বানাবেন, দেখবেন খেতে খুব ভালো হবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। 15 মিনিট হয়ে গেছে, দেখুন আমার পিঠেটা পুরো তৈরি হয়ে গেছে, প্রচণ্ড সফট হয়েছে। আমি একটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি কত সফট হয়েছে দেখুন। ময়দা দিয়ে করলে এরকম কিন্তু সফট হয়, শুধু চালের গুঁড়ি দিলে একটু শক্ত বেশি হয়ে যায়। তাহলে দেখলেন তো আমি কিভাবে দুধ পুলিটা বানালাম। আমি যেভাবে বানালাম আপনারা সেইভাবে বানাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।